मनवा लागे, ओ मनवा लागे, लागे रे।
দেখেছো, ব্রাইডের লোকেশনে যাওয়ার জন্য বেরোচ্ছি আর বাইরে দেখি এই বৃষ্টি শুরু হয়ে গেছে। তার আগে পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টির চিহ্ন মাত্রও ছিল না। যাই হোক, বৃষ্টি হোক আর ঝড় হোক, আমাদের তো ব্রাইডকে সাজাতে বেরোতেই হবে। হাই, আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দিনটা ছিল তিরিশে জুন আর ব্রাইডের লোকেশন আমার বাড়ি থেকে মোটামুটি কাছেই ছিল। বাট এই যে তোমরা ব্রাইডকে দেখছো, এই ব্রাইডের সাথে আমার সেই দিনই প্রথম দেখা আর প্রথম কথাও। কারণ ব্রাইড আমার সাথে এর আগে কোনো দিন কথা বলেনি, ওর বান্ধবী আমাকে ওর জন্য বুক করেছিল। ওকে যখন আমি জিজ্ঞাসা করি যে তোমার আজকে কেমন লুক চাই, তুমি আমাকে বলো, তো আমাকে ঠিকঠাকভাবে নিজের পছন্দটা বলতে পারেনি। তো ওর যে বান্ধবী আমাকে বুক করেছিল, তো আমাকে বলে যে দিদি তুমি ওকে যেটা মানাবে সেটাই করে দাও, ওর সেইভাবে কোনো পছন্দ নিজের নেই। আমার এই কেরিয়ারে আমি এত ব্রাইড সাজিয়েছি, তারা মোটামুটি নিজের পছন্দটা আমার সাথে শেয়ার করে বা ডিসকাস করে যে আমাকে কোনটায় ভালো লাগবে বা আমার এটা পছন্দ, তুমি আমাকে করে দাও। বাট এ এত সাদাসিধে, এত লাজুক টাইপের মেয়ে ছিল যে আমি সত্যি কোনো দিন এর মতো মেয়ে দেখিনি। হয়তো আমি নতুন মানুষ বলে লজ্জাও পেতে পারে, জানি না, বাট সত্যি এর মতো মেয়ে আমি <laughs> দেখিনি। যাই হোক, খুবই ভালো ছিল। তোমাদের সাথে আমি একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করতে চাই, যেটা আমি অনেক ব্রাইড সাজাতে গিয়ে দেখি জিনিসটা খুব খারাপ লাগে। তো আমরা যখন বুকিংটা নিই ব্রাইডের কাছ থেকে, তো তাদেরকে আমি, বাট তার সত্ত্বেও কিছু কিছু ব্রাইডদের বাড়ির লোকজন থাকে যারা বলতে থাকে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, অনেক লেট হয়ে যাচ্ছে, কতক্ষণ সময় লাগে, এটসেট্রা এটসেট্রা অনেক কথা বলতে থাকে। তো আমি ব্রাইডদের একটা করে কথা বলে রাখতে চাই যে তোমরা তোমাদের বাড়ির লোকের সাথে আগে থেকেই কথা বলে রাখবে, কারণ কাজের মাঝখানে যদি এরকমভাবে ডিস্টারবেন্স হয় তো আমাদের কাজ করার যে কনসেন্ট্রেটটা থাকে সেটা হারিয়ে যায়। তারপর তাড়াহুড়োর মধ্যে যখন কাজটা ভালো হয় না, তখন তোমরাই এসে আমাদের বলবে যে আমি যেটা চেয়েছিলাম সেটা তো পেলাম না, তখন তোমাদেরও দিনটা খারাপ যাবে, তার থেকে বড় জিনিস আমাদেরও খারাপ যাবে। তো এটা সবাই প্লিজ একটু মাথায় রেখো। তো আমার এই ব্রাইডকে একদম একটি সিম্পল লুক দেওয়া হয়েছে। ও আইল্যাশেস পরতে চায়নি, তাই ওকে পরাইনি জোর করে। আর শেষে একটু তাড়াহুড়োর মধ্যে ছিল বলে ওর হেয়ারটাও আমি কিছু করতে পারিনি, একদম নর্মালভাবে ছেড়ে দিয়েছি। তাও জানিও তোমরা যে এর লুকটা কেমন লাগছে।
काला जादू नैना काले, तेरे मैं हवाले हुआ सीने से लगा ले आ।